হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 9:30, আর আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। স্নান করে একটা ড্রেস পরাও হয়ে গিয়েছে, একটা হালকা ফুলকা কুর্তি পরেছি আজকে, যেহেতু ভীষণই গরম। আর স্নান টান করে এখানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন রেডি হয়েছি, কারণ আজকের হলো জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানো। তো জামাই ষষ্ঠী যেহেতু বাপের বাড়ি যাব, সে কারণেই রেডি হওয়া। এখনও পর্যন্ত কিছু রেডি হইনি, জাস্ট স্নানটা করে ঠাকুরকে জল ফুলটা দিয়েছি, ঘরের টুকটাক কাজকর্ম মিটিয়েছি। আর এখন আমি, মাম্মা আর রিজো যাচ্ছি, আর পরে যাবে রিজোর বাবা দুপুরের দিকে, মানে ও তো দোকান টোকান মানে সব কিছু ঠিকঠাক করে তারপরে বাড়ি এসে স্নান করে রেডি হয়ে তারপরে ও বাড়িতে যাবে। তো চলো এখন আমি রাখি, আমি রেডি টেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এটা
আয়, আয়, চলে।
পড়ে যাও না পিছনে।
মাম্মা, তো রিজোর বাবা আমাদেরকে অটোতে তুলে দিয়েছে, এখন অটোতে বসে রয়েছি। আর প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছি, শরীরটাও খারাপ লাগছে, এমনি শরীরটা একটু খারাপ রয়েছে, তার মধ্যে এই গরমে আরও নাজেহাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, অটোটা চলতে এখন একটু হাওয়াটা লাগছে, ভালো লাগছে। তো অটো থেকে নেমে আবার রিক্সায় উঠতে হবে। এই যে অটো থেকে নেমে আবার রিক্সায় উঠে গেছি। আর রিক্সা থেকে আমার বাড়ি পর্যন্ত যেতে প্রায় 10 মিনিট মতো সময় লাগে। আর আজকে যেন রোদের দাপট সব থেকে বেশি, মানে প্রচণ্ড ঘেমো একটা বাজে গরম, তার সাথে তো রোদ রয়েছে। আর আমি তো সচরাচর সকালের দিকটা বাইরে বেরোই না, তাই টের পাই না। রিজোর বাবা রোজ বাইরে বেরোয় আর আসে, তখন আমাকে বলে, আমি সেই জিনিসটা ফিল করতে পারি না। কিন্তু আজকের আমি বাইরে বেরিয়েছি, রোদ্দুরের যে কতটা তাপ আর একটা বিচ্ছিরি গরম ঘাম দিচ্ছে, সেটা আমি বুঝতেই পারছি। তো এই সবে এসে পৌঁছালাম বাপের বাড়িতে, আর প্রচণ্ড গরম, একদম ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। রাস্তায় যা রোদ আর গরম, আর বলার মতো কিছু নেই। তো যাই হোক, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটুখানি বসবো আর টিফিন করবো। মানে সকালবেলা তো ব্রেকফাস্ট কিছু করিনি, মা বারণই করেছিল, কারণ মা এখানে লুচি টুচি বানিয়েছে আর কি, তো সেগুলোই খাবো। তো এখন চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, পরে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে আমার শরীরটা খুব একটা তো ভালো নেই, তোমরা জানোই।
তো চলো ড্রেসটা চেঞ্জ করি, প্রচণ্ড গরম লাগছে। আর রিজোর বাবা তো আসবে দুপুরবেলা, তো চলো এখন রাখি। আর এই যে মাম্মা এসে চিপস খাচ্ছে, চিপস না বিস্কিট খাচ্ছে, যাই হোক। আর এখানে এই যে মা সকালবেলা মানে ব্রেকফাস্ট করার জন্য সবার জন্যই লুচি, ছোলার ডাল, সুজি এইসব রান্না করেছিল, তো সেগুলোই এই যে এখানে বেড়ে দিয়েছে, আমরা এখন খাবো। খুবই খিদে পেয়েছে, এই যে নিয়ে বসে পড়েছি, মাম্মা, রিজো আর আমি খাবো এখন। তো চলো আমি খেয়ে নিই। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে এখন এই যে খাবার খাচ্ছি, লুচি, ছোলার ডাল, সুজি, মিষ্টি, এইসব খাবার দাবার খাই। খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর চোখটা দেখতে পাচ্ছ? না না খাবো না এখন, পরে খাবো।
পেটে কিচ্ছু নেই, খাও বাবা।
আর এদিকে হবে, ও জল খেয়েছে, আমি খাইয়েছি জল। মা ওদিকে রান্না বান্না তোড়জোড় লাগিয়ে দিয়েছে। আর এই গরমে সেরকম কিছু রান্না মানে একগাদা কিছু করবে না। আমার যেহেতু প্রচণ্ড শরীর খারাপ, তো সেই জন্য আমি কিছু করতেই পারছি না, মানে মাকে হেল্প কিছু করতে পারছি না। আর মায়েরও শরীরটা খুব একটা ভালো নেই, তো সে কারণে বছরটা এরমভাবেই জামাই ষষ্ঠীটা পালন হবে আর কি। আর আমার দিদিও আসছে, ওরাও আসবে, এর মধ্যে চলে আসবে, ফোন করেছিল এর মধ্যেই। তো চলো খাবারটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে মায়ের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। তো টুকিটাকি রান্না, এই যে প্রেসার কুকারে মাংস রয়েছে, খাসির মাংস, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি, এইসবই টুকিটাকি দেখাচ্ছে। আর এই যে বলতে বলতে রিজোর বাবাও চলে এসছে।
ওরা একটু আগে এলো।
তো একটু পরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেব, কারণ তার আগে ফোঁটা নেবে। তো জামাই ষষ্ঠীর যেটা মেন নিয়ম ফোঁটা দেওয়াটা, তো সেটা করবে মা।
তোমারটা পিছন দিয়ে আলো আসছে না।
মা তো সকাল থেকে উপোস রয়েছে, যতক্ষণ না ফোঁটা দিতে পারবে ততক্ষণ তো কিছু খেতে পারবে না। তো যাই হোক, এই রিজোর বাবা এসে বসলো। আর যা গরম পড়েছে আজকের। আর তো মা ওইদিকে ফোঁটা দেওয়ার জন্য সমস্ত জোগাড়জাত করছে, আসন টাসন পেতে নিচ্ছে, ওকে ফোঁটাটা দেবে।
এই বল্টু, ঘরে আয় বল্টুকে নিয়ে। কি ভদ্র সাহায্য দেখো, এত ভদ্র লাগছে দেখতে বাবাকে। বাবা আমার চশমা। বাবা।
তো ওইদিকে মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, মানে ফোঁটার দেওয়া হয়ে গেছে, জামাই ষষ্ঠীর যে ফোঁটার নিয়মটা সেটা করা হয়ে গেছে। এদিকে বাবাও চলে এসেছে একটু আশীর্বাদ করতে ওকে। আর আমার বরকে সারাক্ষণ ফোন হাতে দেখছো, কারণ ও সারাক্ষণ শেয়ার মার্কেটের ট্রেডিং করতে থাকে, তো সেই কারণে সারাক্ষণ ফোনের মধ্যে ঢুকে থাকে। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, রিজোর বাবা এসেছিলো, তাই জন্য লুচি টুচি আর সেইভাবে খেলো না। একদম এই দুপুরবেলার লাঞ্চ করার জন্য ভাত রেডি করা হয়ে গেছে। তো এই যে 5 রকম ভাজা, ডাল, মাটন, আর এদিকে রয়েছে দই মিষ্টি তো রয়েইছে, আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি, আর পাঁপড় রয়েছে। পাঁপড়টা এই মুহূর্তে দেওয়া হয়নি, তো যাই হোক পাঁপড়ও রয়েছে। তো এই হচ্ছে আজকে জামাই ষষ্ঠীর মেনু। তো সেইভাবে কিছুই করা হয়নি, যৎসামান্য মানে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। আর এই গরমে বেশি খাওয়াও যায় না, সত্যি কথা প্রচণ্ড গরম। আর আমাদের বাড়িতে যেহেতু এসি নেই, সেই জন্য আরও গরমে কষ্ট হচ্ছে। তো যাই হোক, রিজোর বাবা এবারে খেয়ে নেবে, তার সাথে সাথে আমিও খেতে বসে যাব, কারণ কি আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। যেহেতু আজকে আমার 6:30টার সময় ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেই কারণে আমাকে বেরিয়ে যেতে হবে। তো এই যে রিজোকে আগে খাইয়ে দিয়েছি, মাম্মাও খাওয়া হয়ে গেছে, আমি আর রিজোর বাবা এখন খেতে বসেছি। তো আমরা খেয়ে নিচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আবার রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে বসে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে এই যে এখন রেডি হয়ে গেছি, এখন বাড়ির দিকে ফিরবো, কারণ বাড়ি গিয়ে একটু রেস্ট নেব। যা বিচ্ছিরি গরম, মানে আর মানে পারা যাচ্ছে না।
মাম্মা এদিকে আয়।
তো যাই হোক, আর এমনিও আজকের আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই জন্য আমাকে চলে যেতে হচ্ছে, নাহলে একটু সন্ধ্যে পর্যন্ত থাকতাম, দিদি ছিল ওদের সাথে একটু গল্প টল্প করতাম, কিন্তু সেটা তো আর হলো না। তো যাই হোক, এখন ওই 3:30 3:45 মতো বাজে, তো এখন বেরিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গাড়ি করে এবার আমরা বেরিয়ে যাব। তো চলো বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গরমে শরীরটাও বিশেষ ভালো লাগছিল না, সেই জন্য বেরিয়ে গেলাম। তো ঘরে গিয়ে একটুখানি রেস্ট নেব, নিয়ে তারপরে আবার সন্ধেবেলা আমাকে বেরোতে হবে ডাক্তার দেখাতে। তো চলো।
আর একটা লোক হয়ে যাবে বলছি, হেলমেট পরে নি।
সেদিনকার এসে দেখলাম ভাঙা ভাঙি এসে গাছ নিয়ে আছে।
বাড়ি ফিরেই এই যে রিজো ফ্রিজ থেকে আইসক্রিম বার করে নিয়ে এসছে, এখন আইসক্রিম খাবে। তো এই যে রিজোকে আইসক্রিম দেওয়া হচ্ছে। আর আমাদের তো পেট পুরো প্যাকটা পুরো একদম খেয়ে বাপের বাড়িতে খিদে আর নেই একদম, এখন আর আইসক্রিম খাওয়ারও ইচ্ছা নেই, কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসেছি। তো যাই হোক, তো এখন ওই 5:30টার থেকে একটু বেশি হবে বাড়ি ফিরলাম, কারণ কি আমার আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ডক্টর দেখাতে যেতে হবে। 6:30টার মধ্যে আমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, সে কারণে তড়িঘড়ি করে বাপের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, আমার চোখ মুখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে, তো সে কারণেই তাড়াতাড়ি চলে এলাম। তো এখন একটুখানি রেস্ট নেব, নিয়ে আবার রেডি হয়ে আমরা বিকেল মানে সন্ধ্যের মধ্যে ডক্টর দেখাতে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আর ব্লগগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি তোমাদের সকলকে। আর লাইক শেয়ার কমেন্ট এগুলো তো করেই দিও তোমরা। তো চলো রাখছি আজকের মতো, টাটা।